দেখো এখানে ডিম মানে ভেজে উঠিয়ে রেখেছি, ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু দিয়ে করবো তো ডিমের ঝোল। তো এই যে মশলা টশলা সব কষিয়ে একদম ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। আর কুমড়ো ভাজাটা আমার হয়ে গিয়েছে। আর বললাম মানে জ্বরটা আবার এসেছে, কিছু করার নেই, এখন রান্না তো করতেই হবে। একটা ওষুধ খেয়ে দিলাম। আর এই যে দেখো এখানে হচ্ছে একটা আম ছিল আর ফ্রিজের আম ছিল, তো সব কেটে নিয়েছি। মেয়ে একটু চাটনি খাবে, তো একটু চাটনি রান্না করবো, এটাই আর কি। এই রাতে রান্না বান্না আর তেমন রান্না বান্না নাই। দেখো ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। এখন ডিমগুলা দিয়ে দিচ্ছি। পাঁচটা ডিম রান্না করছি, আমাদের হয়ে যাবে, মেয়ে আমি আর ওর বাবা। ঝোলটা একটু কমুক, গরম মশলা দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব, আর একটু জাল হবে। তো ঠিক আছে, রান্নাটা করে নিই আর কি। তো এই দেখো আমার রাতের রান্না বান্না হয়ে গিয়েছে, আমরা এখন খাবো। তো এই যে এখানে হচ্ছে ডিমের ঝোল, সেই ডিমের ঝোলটা। আর এখানে তোমাদের দাদাভাই মাছ এনেছে, মাছটা দেখায়নি আর কি। মাছের তেলটা ভাবলাম ভেজে রাখি আর কি, কারণ মাছটা ধুয়ে রাখলাম, ধুয়ে প্যাকেট করে রাখলাম। আর এখানে এই যে কুমড়ো ভাজা করেছিলাম, অনেকটা রিদ্ধি সব খেয়ে ফেলছে আর কি, এই আর কি। আর এখানে করেছে আমের চাটনি আমার মেয়ের জন্য, আমরাও খাবো, ও চাটনিটা ভীষণ রকম পছন্দ করে। তো এই যে আমাদের রান্না বান্না সব, এখন খাওয়া দাওয়া করব। এই দেখো তোমাদের দাদা ভাই মাত্র নিম পাতা পেরে নিয়ে আসলো। এটার ভিতর হচ্ছে হলুদ, কাঁচা হলুদ। আর এই যে এখানে নিম পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে, এখন এইগুলা হচ্ছে বাটা হবে, পেস্ট করে ওর গায়ে লাগানো হবে।
কার গায়ে?
তোমার গায়ে, তোমার গায়ে।
কার গায়ে? থাকবে।
আমি সব কাজকর্ম সেরে এসে বসলাম। ঋদ্ধিকে তোমাদের দাদাভাই স্নান করাবে। গলায় জানি কি হয়েছে, এইখান থেকে এই পর্যন্ত গলা মনে হচ্ছে ভিতরে চিড়ে গিয়েছে এবং প্রচণ্ড ব্যথা। এখানে এখানে একটা একটা করে মানে গোটা গোটা উঠেছে। যাই হোক, কি এক এমনিও হতে পারে। হে আর কি, ভাত চাপিয়ে দিয়েছি। কালকে রাতে ডিমের ঝোল আর চাটনি আছে। রিদ্ধি সকালবেলা খেয়েছে হচ্ছে ঘি, আলু সিদ্ধ ভাত আর ডিম ভাজা করে দিয়েছিলাম। রাতে রান্না করব আর কি, এখন আর রান্না বান্না করবো না, আমার শরীরটা বেশ খারাপ আর কি, এই কারণে। তো ঠিক আছে, ব্লগটি দেখো, রিদ্ধিকে স্নান করানো হবে এই আর কি আজকে। তারপরে বেড কাভার যে এগুলো সব চেঞ্জ করবো, যেহেতু ওকে স্নান করানো হবে, যতটা পারছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, কারণ এগুলা তো মানে কি বলবো লেগেছে আর কি, মানে ওর গায়ে যেগুলো হয়েছে। তো বেড কাভার তো চেঞ্জ করেইছি, আজকে এই ঘরটা করে ফেলবো, ওই ঘরটাও করবো আর কি। আর ঘরটার ঝাড়ু দিলাম, সব কাজকর্ম করলাম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো শরীরটা একদম ঠিক নেই, মানে মনে হচ্ছে গলাটা একদম চিড়ে গেছে, প্রচণ্ড ব্যথা। একটু চা খেলাম সকালে, আমিও ভাত খেয়েছি, তোমাদের দাদাভাই চা আর হচ্ছে মানে কেক খেয়েছে, এই আর কি। তো ঠিক আছে, হলুদগুলো আমাদের ধোয়া হয়ে গিয়েছে। হলুদ আর নিম পাতা দেখতে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে সবাই গায়ে মাখি। আর হলুদটার কালার দেখো কি সুন্দর সুন্দর, হলুদগুলো বেশ ভালো। আমি তো রূপচর্চা করিই না, যাই হোক এটা রূপচর্চার জন্য না, মেয়েকে মাখাতে হবে। ডাবও আছে, ডাবের জলটা দিয়ে ওকে স্নান করিয়ে দিতে হবে, এই আর কি। একদম ধুয়ে এখন মিক্সিতে দিলে, এই যে এটাও ধুয়ে নিয়ে আসা হয়েছে, এটাই এটাই দিয়েছি কারণ এটা না ঝাল, মানে আমার নিরামিষ এটা আর কি, এটা দিলাম কারণ আরেক যেটাই মশলা করি ওটাই যতই ধোয়া হোক যদি ওর গায়ে ঝাল টাল লাগে, এই কারণে এটা দিলাম। তো ঠিক আছে, দেখো অসুস্থ শরীর নিয়েও মুখে হচ্ছে নিম পাতা আর হলুদ মেখেছি, আর ঋদ্ধিকে তোমাদের দাদাভাই মাখাচ্ছে, আমি একটু মাখলাম আর কি। স্কিনের কখনো টেক কেয়ার করা হয় না, তো যাই হোক। দেখো খিচুড়ি দিয়ে গিয়েছে আমার একটা স্টুডেন্ট, ওদের বাড়িতে পূজা হয়েছিল, সেই পূজার খিচুড়ি বক্সে করে দিয়ে গিয়েছে। তো ঋদ্ধিকে খাওয়ালাম আর আমরা একটু একটু করে খাবো, গরম আছে এখনো, এই আর কি। তো ঠিক আছে, এখন ওই যে খাওয়া দাওয়া করবো। এই দেখো ভাত সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, ডিমের ঝোল আর এখানটায় চাটনি আছে। তোমাদের দাদা ভাই ডিমের ঝোলটা গরম করতে নিয়েছে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আমার গলার অবস্থা অনেক খারাপ, তারপরও রান্না করতে আসলাম। আলু পটল কেটে নিয়েছি, এখানে দুধটা বের করেছি, জাল করবো। ঋদ্ধিকে তো দুধ খাওয়ানোই হয় না। আর এখানে দেখো মাছ ভাজা করছি, আলু পটল দিয়ে মাছ রান্না করব, এই আর কি। আর কিচ্ছু করব না, আর কিছু করার মতো অবস্থাই নেই।
রান্নাবান্না শেষ করে তোমাদের দাদাভাই হঠাৎ করে একটা পিৎজা অর্ডার দিয়েছে। ঋদ্ধি গতকালই পিৎজা খেতে চেয়েছিল, তো যেহেতু যাই হোক আজকে ওর হুট করে মনে পড়েছে, তো এখন বেশ রাত কিন্তু হয়ে গিয়েছে। তো এই যে পিৎজাটা দিয়ে পেমেন্টটা করবে, কিন্তু যাই হোক ভাঙতি ছিল না ডেলিভারি ম্যানের কাছে, তাই নিচে যাচ্ছে টাকাটা দিতে। এটা ছোটো সাইজেরই পিৎজা, এটা দাম পড়েছে সাড়ে চারশো টাকা। পিৎজা হাট থেকে আমরা এনেছি, তো খেয়ে দেখবো কেমন আর কি। আর ঋদ্ধি তো খুবই এক্সাইটেড, শরীরটা একদমই তো ভালো যাচ্ছে না, কারণ মেয়ের চিকেন পক্স হওয়ার পরে আমার গায়ে বললামই তো কি গোটা গোটা উঠেছে, মানে কয়েকটা দিন গেলে বোঝা যাবে। আমার খুব একটা বেশি হয়নি, গলায় গলায় প্রচণ্ড ব্যথা, তোমাদেরকে তো বললামই। সব মিলেমিশে আর কি ব্লগটা দিচ্ছি। তো এই কারণেই এই এই ভিডিওটা করাই ছিল। আমি দুই দিন ধরে মানে video দিইনি আর কি, শরীরটা আরও বেশি খারাপের দিকে গিয়েছে আর কি। তো এই যে দেখো এখানে হচ্ছে পিৎজাটা, তো ঋদ্ধি তো এক পিস খেয়ে আর খেলো না, আমরাই খেয়েছি আর কি, আমি আর তোমাদের দাদাভাই। তো মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, টেস্টি লেগেছে। একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছিলাম, বেশ চিকেনও মোটামুটি ছিল, চিজও মোটামুটি ছিল, খারাপ না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।